ভৌতবিজ্ঞান ধাতুবিদ্যা চ্যাপ্টারে কোন কোন important জায়গাগুলো পড়বে বলে দিচ্ছি। দেখো, লোহা, আয়রন, তামার, দস্তা, অ্যালুমিনিয়াম, এগুলো জাস্ট একটু করে শর্টে পড়বে, ব্যবহারগুলো পড়লেই চলবে। ধাতু সংকরের জায়গাটা একটু ভালো করে পড়বে। এখানে অ্যামালগাম আছে, অ্যামালগাম কোনটা? যার একটি উপাদান পারদ, অর্থাৎ Hg, যার একটি উপাদান পারদ বা Hg থেকে তাকে কি বলবো আমরা? অ্যামালগাম, অর্থাৎ Zn per Hg, Sn per Hg। বোঝা যাচ্ছে কি বলছি আমি? তারপর দেখো এখানে কি বলেছে যে ধাতু সংকরের কি কার কি উপাদান। এখানে তোমাদের স্টেনলেস স্টিল, ইনভার, কাঁসা, পিতল, bronze, German silver, electron, den metal, duralumin, magnesium, প্রত্যেকটা পার্সেন্ট না জানো ব্যবহার জানতেই হবে। এবং তোমাদের পরীক্ষা এমন আসতে পারে যে জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত, অর্থাৎ 0%, CU NI আছে এর মধ্যে জানতে হবে। ম্যাগনেলিয়ামে এল আছে 98, MG আছে 2%, এগুলো হালকা হালকা করে জানতেই হবে, তোমাদের অবশ্যই জানতে হবে। বোঝা যাচ্ছে কি বলছি আমি? হেজি আসছে তো একটু ক্লিক করে দাও। খনিজ আর আকরিক, প্রকৃতির খনিজ আর আকরিকের কী পার্থক্য আছে, মেন কী জায়গা আছে, খনিজ আকরিকের পয়েন্ট পার্থক্যটা আসার চান্স আছে। এছাড়া তারপর তোমরা কি দেখতে পারো দেখো, আকরিকের নাম সঙ্গে অক্সাইড রূপে আয়রন আকরিক কি হেমাটাইট, কপার আকরিক ম্যালাকাইট, কিউপ্রাইট, তারপর হচ্ছে জিঙ্ক আকরিক ক্যালামাইন, তারপর জিঙ্ক ব্লেন্ড, তারপর অ্যালুমিনিয়াম আকরিক বক্সাইট, গিপসাইট, তোমাদের এইটুকুই। সালফেট রূপে অ্যালুনাইট। বোঝা যাচ্ছে কি বলছি আমি? আর একটা জিনিস জানতে হবে, আকরিক মাত্র খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, এটা তোমাদের জানতে হবে। তারপর ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণ বিজারণের ব্যাখ্যা জানতে হবে, অর্থাৎ তোমাদের জারণ বিজারণে কী হচ্ছে না হচ্ছে তোমাদের হালকা করে খোঁজ নিতে হবে। অর্থাৎ এখানে এই বিক্রিয়াগুলো একটা করে করলে এনাফ। এবার ধাতু নিষ্কাশনের মধ্যে পরীক্ষা একটা কোশ্চেনে বছর আসার চান্স আছে, স্টার মেরে নাও তোমরা, বলবে ধাতু নিষ্কাশনের একটি জারণ বিজারণ বিক্রিয়া কী করে ব্যাখ্যা করবে, ধাতু নিষ্কাশনের একটি জারণ বিজারণ বিক্রিয়া কী করে তুমি ব্যাখ্যা করবে বলে এইটুকু তোমাদের লিখতে হবে। এই যে MN plus D এইটুকু লিখতে হবে যেটা ব্যাখ্যা করা আছে। তারপর দেখো আমি বলছি কার্বন বিজারণ পদ্ধতি, এটা অবশ্যই একটা ধাতু নিষ্কাশনের পদ্ধতি প্রসেস, এই কার্বন বিজারণ পদ্ধতি, যেখানে তোমাদের এই যে জিঙ্কের টাইপ উদাহরণ দিয়ে জিঙ্ক ZnO plus C, তাহলে ZN plus CO এটা করতে হবে। তারপর থার্মিট পদ্ধতি কী করবে দেখো, থার্মিট পদ্ধতি Fe2O3 2Al 2Fe plus Al2O3। এখানে থার্মিট পদ্ধতি যেখানে প্রচুর তাপমাত্রা এটা লাগে, যেখানে জাহাজের ভাঙা অংশ মেরামত করতে এই থার্মিট পদ্ধতি তোমাদের ব্যবহার করা হচ্ছে। বোঝা যাচ্ছে কি বলছি আমি? এবার দেখো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি এখানে করবে, এগুলো কি করার দরকার নেই। এছাড়া যদি বলে যে থার্মিট মিশ্রণ কি, তখন বলবে যে 3 ভাগ Fe2O3 আর 1 ভাগ এল চূর্ণের মিশ্রণকে বলা হয় থার্মিট পদ্ধতি। বোঝা যাচ্ছে কি বলছি আমি? এবার জারণ বিজারণ বিক্রিয়া এইটুকুখানি দেখে নেবে। এখানে তোমরা জানবে এই তড়িৎ বিশ্লেষণে কী ব্যবহার করা, অ্যালুমিনিয়াম ফ্লোসপার এক্সট্রা করে মেশানো হয়, না হলে 2000 ডিগ্রি তাপমাত্রা থাকতো, না হলে 950 চলে আসছে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে। ঠিক আছে, কী মেশানো হচ্ছে? ক্রায়োলাইট ফ্লোসপার না মেশানো হলে কী হতো? 950 তাপমাত্রা 2000 লাগতো। এটা মনে রাখবি, এটা ব্যাখ্যামূলক কোশ্চেন আসতে পারে। তারপর দেখো ধাতু ক্ষয়, লোহার মরচে পড়া, এখানে জাস্ট একটা করে একটা বিক্রিয়া জানলে এনাফ। আর কি এখানে মেন যেটা পড়বে অ্যানোড মাঠ কি, মরচে নিবারণের উপায়ের জন্য একটা উপায় পড়তে পারে, অ্যানোড মাঠ কি, কারণের সংরক্ষণ। আর লাস্ট কোশ্চেন হচ্ছে অ্যালুমিনিয়াম, জিঙ্ক, কপার এর ক্ষতিকারক প্রভাব, অন্যান্য ধাতুর প্রভাব, আচার চাটনি খাওয়া উচিত নয় কেন?